সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, সাপ্তাহিক রাশিফলে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। মেষ রাশি, যারা বিলাসবহুল দ্রব্যের বা পণ্যের ব্যবসার সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্য সপ্তাহটি ব্যবসায়িক দিক দিয়ে অত্যন্ত লাভজনক হয়ে উঠবে। প্রিয়জনের সাথে সম্পর্ক একটু পাংশে হয়ে গেলেও কিছু সময় পরেই আবার তা ঠিক হয়ে যাবে। এই সপ্তাহের শেষে প্রিয়জনের সঙ্গে কথাবার্তা একটু হিসেব করে বলার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় বড় ধরনের কোনো ঝগড়া ঝামেলার কারণে সেই সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। স্ত্রীর কারণে এই সপ্তাহে মানসিক চাপ কিছুটা বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী ব্যবসায়ী রয়েছেন প্রত্যেকের জন্য এই সপ্তাহটি অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা প্রবাসে জীবনযাপন করছেন, দীর্ঘদিন যাবৎ ভাবছেন দেশে বেড়াতে আসবেন, তারা কিন্তু অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। তবে চলাফেরায় যথেষ্ট সচেতনতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। নিজের চালিকা শক্তির দ্বারা নিজের বিপদ থেকে নিজেকেই নিজে রক্ষা করতে কিন্তু সক্ষম হবেন এই সপ্তাহে আপনারা। প্রেমের জন্য মনে অতিরিক্ত আনন্দ বিরাজ করবে। তবে যে কোনো অপোজিট সেক্সের নারী বা পুরুষ থেকে নিজেকে একটু দূরে রাখা বা সাবধানে রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা ড্রাইভিং করেন বা বাইক রাইডার রয়েছেন তাদের উচিত হচ্ছে এই সপ্তাহে বাইক রাইড না করা, ড্রাইভিং না করা, অন্যথায় বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে দীর্ঘদিন হাসপাতালে থাকার একটা সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমিক প্রেমিকাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। এবারে বৃষ রাশি, চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার যেমন দরকার রয়েছে, ঠিক তেমনি একইভাবে মানসিক শরীর মানে স্বাস্থ্যের প্রতিও বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ মন যদি ভালো না থাকে তাহলে শরীরও কিন্তু ততটা ভালোভাবে আপনাকে সায় দিবে না। আবার শরীর যদি ভালো না থাকে তাহলে মনেও কিন্তু আপনি শান্তি পাবেন না। কাজেই শরীর এবং মন একে অন্যের উপর কিন্তু মারাত্মকভাবে নির্ভরশীল। কাজেই শারীরিক এবং মানসিক দুই ধরনের স্বাস্থ্যকেই ভালো রাখার জন্যে আপনাকে অবশ্যই আনন্দে এই সপ্তাহটা উপভোগ করার চেষ্টা করতে হবে। নানা দিক দিয়ে অপ্রত্যাশিতভাবে অর্থ আয়ের বা প্রাপ্তির যেমন যোগ রয়েছে, একই সাথে কিছুটা অর্থ বেরিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আর এই ধরনের মানসিক চঞ্চলতা, মানসিক চাপ যখন বৃদ্ধি পাবে, আপনি চেষ্টা করবেন আপনার বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দিয়ে কাটানোর জন্য, তাহলে দেখবেন আপনার মানসিক স্থিতি অনেকটাই সন্তুলিত হয়ে যাবে।
আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন, যারা দেশে আসবেন বেড়াতে দীর্ঘদিন যাবৎ ভাবছেন কিন্তু সুযোগ সুবিধা হয়ে উঠছিল না, তারা কিন্তু এই সপ্তাহটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী বেকার রয়েছেন, দেশের বাইরে পার্ট টাইম জবের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত চাকুরি বা কর্মের সন্ধান পেতে এই সপ্তাহে সফল কামী হয়ে উঠবেন। আপনাদের মধ্যে যারা পঞ্চাশ ঊর্ধ্ব নরনারী রয়েছেন, তাদেরকে শরীর স্বাস্থ্যের প্রতি, ভাইরাসজনিত রোগ থেকে নিজেকে সেভ করার প্রতি বিশেষ সচেতনতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে আকাশী এবং শুভ সংখ্যা হচ্ছে আট। এবারে মিথুন রাশি। ব্যবসায়িক দিক দিয়ে খরচ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো আহ অনাকাঙ্ক্ষিত বিপদ ঘটে যেতে পারে। একই সাথে দূরের আত্মীয়ের মৃত্যু সংবাদ আপনাদেরকে অনেকটাই বিচলিত করে তুলতে পারে এই সপ্তাহে। তবে অর্থনৈতিক দিক দিয়ে আপনারা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট স্বাবলম্বী অনুভব করবেন। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যেমন যোগ রয়েছে, তেমনি অপ্রত্যাশিত বা শারীরিক অসুস্থতাজনিত কারণে অর্থ ব্যয়ের যোগও দেখা যাচ্ছে। বাড়তি খরচ করার পূর্বে বারংবার ভেবে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহে গাড়ি, বাড়ি বা বিলাসবহুল কোনো দ্রব্য ক্রয় না করাই আপনাদের জন্য উত্তম হবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনারা এই সপ্তাহটিকে আপনাদের মনের মতো করে উপভোগ করতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন কিংবা যারা প্রেম জীবনে পদার্পণ করবেন ভাবছেন, তারা অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। এতে করে আপনারা শুভ ফলাফল লাভ করে থাকবেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। এবারে কর্কট রাশি। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের বিলাসিতার জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে ব্যয় যতই বৃদ্ধি পাক, আপনার আয়ের কিন্তু কমতি থাকবে না এই সপ্তাহে। কাজেই অর্থ কড়ি নিয়ে আপনাদের টেনশনের বা দুশ্চিন্তার কোনো কারণই দেখা যাচ্ছে না। ভ্রমণের জন্য অধিক ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু বুদ্ধির ভুলের জন্য ব্যবসায়িক দিক দিয়ে কিন্তু ক্ষতিও হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তারা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত কোনো সিদ্ধান্ত তড়িঘড়ি করে নেবেন না বা এই সংক্রান্ত কোনো বিষয়ে গাফিলতি মোটেই বাঞ্ছনীয় নয়। আপনাদের ভালোর জন্যেই একটু সাবধানে চলাফেরার দরকার রয়েছে, অন্যথায় রক্তপাত জনিত কোনো কারণে হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুরা খুবই শক্তিশালী থাকবে কিন্তু এই সপ্তাহে। কাজেই শত্রুদের থেকে নিজেকে সেফ করে চলা আপনার জন্যে সৌভাগ্য বয়ে আনবে, অন্যথায় এই জনিত কোনো কারণেও ব্যয় বৃদ্ধির একটা যোগ দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ এড়িয়ে চলে সংসারে কিভাবে শান্তি বিরাজ করবে সেই পরিকল্পনা করেই আপনাকে কিন্তু সকলের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে লেখাপড়া জনিত কোনো কারণে সমস্যা দেখা দিতে পারে, তবে প্রেমিক প্রেমিকাদের জন্য দূরে কোথাও বেড়াতে যাওয়ার জন্য সপ্তাহটি অত্যন্ত উপযোগী একটি সপ্তাহ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে এক। এবারে সিংহ রাশি, পেটের কিছু সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ক্রনিক ডিজিজ যেমন ডায়াবেটিক্স, রক্তচাপ বা বাতের সমস্যায় ভুগছেন তাদেরকে কিন্তু অত্যন্ত সাবধানতার সাথে সপ্তাহটি অতিক্রম করতে হবে, কারণ আপনাদের এই রোগ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। একই সাথে নতুন কোনো রোগেও কিন্তু আপনারা আক্রান্ত হয়ে যাবেন। কাজেই ঘর থেকে বের হওয়ার সময় বা দূরে কোথাও যাওয়ার সময় অবশ্যই মাস্ক পরিধান করতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের মধ্যে যারা আহ পাওনা আদায়ে বারংবার চেষ্টা করার পরেও সেই পাওনাগুলো আদায় করতে পারছিলেন না, তারা কিন্তু আজ খুব সহজেই পুরনো পাওনাগুলো ফেরত পেতে থাকবেন। এই দিক দিয়ে আপনাদের জন্য সপ্তাহটি অত্যন্ত আনন্দদায়ক হয়ে উঠবে। এবং এমন অনেক পাওনা যেগুলো অনেক পুরনো পাওনা বা অনেক দিন হয়ে গেছে, আপনি হয়তো মনে মনে আশা ছেড়েই দিয়েছিলেন, সেই ধরনের পাওনা প্রাপ্তির মাধ্যমে আপনার মনের মধ্যে কিন্তু শান্তি বৃদ্ধি পেতে থাকবে। তবে শরীরের প্রতি কিন্তু বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। হুটহাট করে কোনো কাজ না করে গভীর চিন্তায় একটি সঠিক সিদ্ধান্ত বের করে তারপর সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজকর্ম করার প্রয়োজনীয়তা রয়েছে। মানসিক চঞ্চলতা কিছুটা বৃদ্ধি পেতে পারে, কাজের ব্যাপারে কিছুটা উদ্বেগ আসতে পারে মনে। খেলাধুলার জন্যে বা কোনো প্রতিযোগিতায় কিন্তু আপনি পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধকে বর্জন করাই প্রয়োজন। মনের মধ্যে অহংকার যেন বাসা বাঁধতে না পারে সেই দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। এবারে কন্যা রাশি, চাকুরি ক্ষেত্রে কর্মসূত্রে ভ্রমণের যোগ রয়েছে। উপার্জন ভাগ্য কিন্তু শুভই দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে এই সপ্তাহের শেষের দিকে ভালো যোগাযোগ আসবে। প্রেমের ক্ষেত্রে মত বিরোধ হতে পারে। শরীর নিয়ে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে আশানুরূপ লাভ হবে না। পেটের সমস্যায় ভোগার যেমন সম্ভাবনা রয়েছে, একই সাথে আলসার, অ্যাপেন্ডিসাইট এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন এবং এই সপ্তাহে ক্ষেত্র বিশেষ আপনাদের কিন্তু অপারেশনের যোগ দেখা যাচ্ছে। বড়দের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। স্ত্রী বা স্বামীর সাথে সম্পর্ক বজায় থাকবে সঠিকভাবেই, সঠিক মাত্রায়। ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে থাকবে। তবে পূর্বের সম্পত্তি সংক্রান্ত কোনো জের এই সপ্তাহে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে মামলা মোকদ্দমার যোগ দেখা যাচ্ছে। কাজেই এই বিষয়গুলিতে অবশ্যই আপনার সচেতনতা বা সাবধানতার প্রয়োজনীয়তা রয়েছে। বাড়ির ছোটদের প্রতি বিশেষ নজর রাখুন। প্রেমিক প্রেমিকা, ছাত্রছাত্রী বা দূরের যাত্রা শুভই দেখা যাচ্ছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে তিন। এবারে তুলা রাশি। রাগ একটু বেড়ে যেতে পারে, তর্কে জড়াবেন না। আপনার কর্মস্থলে সুসংবাদ পেতে পারেন এবং যারা অংশীদারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের সেই অংশীদারিত্বে কিন্তু এক ধরনের অপ্রত্যাশিত লাভের যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে নিজেকে মন দিয়ে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। হুটহাট বা তড়িঘড়ি করে কিংবা রাগের বশীভূত হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে না। কারণ যদি আপনি রাগ বা তড়িঘড়ি বা হুটহাট করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন সেটা কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত হওয়ার সামিল হয়ে দাঁড়াতে পারে। কাজেই এই ব্যাপারে আপনাকে অনেক সজাগ দৃষ্টি রাখার প্রয়োজনীয়তা রয়েছে। যে কাজের সাফল্য আশা করছিলেন তা ফলপ্রসূ হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কোনো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী আপনার সান্নিধ্যে আসারও একটা সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। প্রেম, যাত্রা বা আপনাদের অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত শুভই দেখা যাচ্ছে এই সপ্তাহে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। এবারে বৃশ্চিক রাশি। লেখাপড়ায় কিছুটা অন্য মনস্কতা দেখা দিতে পারে। ব্যবসায়ী অথবা চাকুরিজীবী আপনি যাই হন না কেন কর্মক্ষেত্রে নিঃসন্দেহে ভালো যাবে। যাত্রা শুভ। একটা কথা মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন। কাজেই যে কোনো পরিস্থিতিতেই আপনাকে মস্তিষ্ক ঠান্ডা রেখে কাজ করে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যখন রাগ হবেন তখন আমার এই কথাগুলোকে স্মরণ করার চেষ্টা করবেন। সপ্তাহের শেষের দিকে টাকা পয়সা আসার সমূহ সম্ভাবনা রয়েছে। পুরনো পাওনা আদায়ে আপনি সক্ষম হবেন। কেনা কাটা শুভ রয়েছে। আজ আপনার কাছে একটি সুসংবাদ আসবে, যেই সুসংবাদের জন্য আপনি দীর্ঘদিন যাবৎ প্রতীক্ষায় ছিলেন। বাড়িতে নতুন অতিথির আগমনের যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ।
এবারে ধনুরাশি। কোনো আত্মীয় বা বন্ধুর মৃত্যু সংবাদ আপনাকে কিছুটা বিচলিত করে দিতে পারে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় অ্যাক্সিডেন্ট জনিত কারণে বড় ধরনের কোনো দুর্ঘটনারও সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা অর্থনৈতিক দৈন্য দশায় দীর্ঘদিন যাবৎ ছিলেন, তাদের সেই অর্থনৈতিক দৈন্য দশা কিন্তু এই সপ্তাহে কাটতে শুরু করবে। নানা দিক দিয়ে কর্মের অফার আপনি পেতে থাকবেন এবং যারা বেকার রয়েছেন তারাও কিন্তু মনের মতো একটি কর্মের সন্ধান পেয়ে যাবেন এই সপ্তাহের শেষের দিকে। কারোর দ্বারা ভুল বোঝাবুঝির আশঙ্কা প্রবল রয়েছে। ব্যবসায় নতুন বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনায় আরো অধিক মনোযোগী হতে হবে। আপনাদের মধ্যে যারা আহ প্রেম জীবনে পদার্পণ করতে আগ্রহ প্রকাশ করছেন তারা কিন্তু অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। আর্থিক যোগ এক কথায় কিন্তু এই সপ্তাহে আপনাদের জন্য যথেষ্ট শুভ রয়েছে। তবে শারীরিকভাবে বা নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট সচেতনতা অবলম্বন করার দরকার রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবারে মকর রাশি। এই সপ্তাহে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। অস্থিরতা, রাগ ও জেদ আপনার ক্ষতি করতে পারে। মিশ্র সম্ভাবনা এই সপ্তাহটি অতিবাহিত হতে থাকবে। তবে মানসিক দুশ্চিন্তাকে মনের মধ্যে বেশি প্রাধান্য না দিয়ে ভবিষ্যতে বা সামনের দিকে আপনি অগ্রসর হতে পারেন এমন ধরনের কর্মকাণ্ড বা সিদ্ধান্তের প্রতি জোরালো ভূমিকা পালন করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং যারা কনসালটেন্ট রয়েছেন তাদের জন্যও কিন্তু নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির একটা সমূহ সম্ভাবনা রয়েছে। যারা স্বর্ণের ব্যবসায়ী, রত্নপাথরের ব্যবসায়ী, ডায়মন্ডের ব্যবসায়ী রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই সপ্তাহের শেষের দিকটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। অপ্রত্যাশিতভাবে লাভ আপনারা কিন্তু করতে সক্ষম হবেন এই সপ্তাহে। স্ত্রীর রহস্যজনক আচরণে কিছুটা মানসিকভাবে ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেই সন্দেহ এই সপ্তাহে কিন্তু আপনার মন থেকে দূর হয়ে যাবে। আত্মীয়ের দ্বারা কোনো কাজ উদ্ধার করতে পারবেন আপনারা, বা আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধুর দ্বারা অনেক দিনের পড়ে থাকা কোনো কাজকে সুসমাপ্ত করতেও সক্ষম হবেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে সাত।
এবারে কুম্ভ রাশি, শুভ কামনা করি আপনার জন্য এই সপ্তাহটি যেন অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ ফলপ্রসূ হয়ে ওঠে। বাড়িতে কোনো আত্মীয়ের আগমন হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকার চেষ্টায় মগ্ন থাকতে হবে। আপনার পাওনা আদায় এই সপ্তাহে আপনাকে অনেক দূর সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যেহেতু এই সপ্তাহটি অত্যন্ত শুভ সপ্তাহ, তাই এই শুভ সপ্তাহ ব্যাপী আপনার জীবনে যেই সুযোগগুলো আসবে প্রত্যেকটি সুযোগকে সঠিকভাবে কাজে লাগানো আপনার জন্যে এক ধরনের কর্তব্য বা দায়িত্ব হয়ে ওঠার একটা সম্ভাবনা রয়েছে। পারিবারিক কোনো ঝামেলা থাকলে তা এই সপ্তাহে কেটে যাবে। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, লেখকদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিংবা যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকের জন্য এই সপ্তাহটি অত্যন্ত দুশ্চিন্তা মুক্তভাবে অতিবাহিত হতে থাকবে। যারা নতুন প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তাদের জন্যও সপ্তাহটি যেমন শুভ, তেমনি যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যও সপ্তাহটি অধিক শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। এবারে মীন রাশি। বিদেশে যদি আপনাদের কোনো পরিচিত আত্মীয় স্বজন থাকে তাহলে তাদের দ্বারা কিন্তু উপকৃত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা দূরের যাত্রা করবেন ভাবছেন তারা কিন্তু সপ্তাহটিকে বেছে নিতে পারেন। দূরে কোনো আত্মীয় স্বজন বা সমুদ্র সৈকত এই সমস্ত স্থানে নিজেকে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু পরিকল্পনা তৈরি করতে পারেন। প্রেম ও রোমান্সে একটুখানি আশার আলো দেখতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টার পরেও মনের মানুষের পেছন পেছন ঘোরার পরেও মনের মানুষের মন পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনার মনের মানুষের মন এই সপ্তাহে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। কাজেই এই দিকে আপনাকে একটু বেশি সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। রোমান্টিক ভাবনায় নিজেকে মগ্ন রাখারও প্রয়োজনীয়তা রয়েছে। যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু একটা কর্মসংস্থানের সন্ধান হয়ে যাবে এই সপ্তাহের মধ্যেই। কোনো কাজের জন্য দূরে যদি যেতে চান তাহলে কিন্তু এই সপ্তাহটিকে আপনি বেছে নিতে পারেন। কর্মস্থলে বস বা কলিগ বা যারা আপনাকে ঘিরে রয়েছে কর্মস্থলে তাদের প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য যথেষ্ট সচেতন হয়ে কথাবার্তা বলার প্রয়োজনীয়তা রয়েছে। যারা প্রবাসে জীবনযাপন করেন তারা অনায়াসেই আজ এই সপ্তাহে নতুন গাড়ি, বাড়ি, সম্পত্তি ক্রয় করতে পারেন। এবং আপনাদের মধ্যে যারা ঔষধ কোম্পানির মালিক রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি সপ্তাহ, বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে। এবং যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে সংসারে বা পরিবারে অন্য কোনো আত্মীয় স্বজন বা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা কিছুটা অশান্তি বিরাজ করতে পারে, সেই দিকেও আপনাদেরকে যথেষ্ট ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। প্রেমিক, প্রেমিকা, ছাত্র, ছাত্রী প্রত্যেকের জন্যই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। দর্শক, এই সপ্তাহের রাশিফল এ পর্যন্তই। আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। কোনো জাতক জাতিকা বা ব্যক্তি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য তার জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা জন্মকুণ্ডলী বিচার করার মাধ্যমে জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিয়ে নিজের জীবনটাকে আরো সুন্দরভাবে পরিচালনা করতে আগ্রহী বা নিজের রত্ন পাথর সম্পর্কে জানতে আগ্রহী, তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। এবং যারা দূরে বা দেশের বাইরে অবস্থান করছেন তারা টেলিফোন বা অনলাইনের মাধ্যমেও পরামর্শ নিতে পারেন। পরামর্শের ক্ষেত্রে ফি অবশ্যই প্রযোজ্য। দর্শক, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমার এই অ্যাস্ট্রোলজার the Rupan চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।